Hello friends, very good evening all of you. তো সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে দিনটা খুব স্পেশাল, তো কেন সেটা বলছি একটু পরে, ব্লগটা পুরো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি আজকে শাড়ি পরে, অনেকদিন পর শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, কোথাও একটা যাব বলে। আর এখানে আমার সাথে মান্নাত, বুবাই মাসি সবাই রেডি হয়ে গেছে, আমরা সবাই একসাথেই যাব। আর তোমাদেরকে একবার ফাইনাল লুকটা সবার দেখিয়ে দিলাম, সবাই কেমন কি সেজেছি, সবাইকে বেশ সুন্দর লাগছে। দাদুও রেডি, তো আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি রিমা ভাবিদের বাড়ি, কারণ রিমা মামি হচ্ছে আমার সম্পর্কে মামি শাশুড়ি। তো তার পুচকু একটা বেবি হয়েছে, সেকেন্ড বেবি, তো বেবি বয় এই হচ্ছে রিমা মামি। তো সেজে গুজে বসে আছে। আজকে ওর বাচ্চার ছটিয়ারি, মানে ছ দিনের যে পুজোটা হয়, যেহেতু সিজার হয়েছে তো সেই জন্য ন বছরে মানে ন দিনে অনুষ্ঠানটা হচ্ছে আজকে, তো সেখানেই এসেছি সবাই আমরা। আর অনেকদিন পর সবাইকে দেখে রিমা মামি একটু হালকা ইমোশনাল হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই মিলে এখানে বসে অনেক আড্ডা মারলাম, গল্প করলাম। তারপরে এবার শুরু হবে ছটি পূজার সব কিছু নিয়ম। তো এখানে আমাদের মামি, এটা আরেকটা মামি আমাদের এসেছি, সবাই মিলে আমরা গল্প করছিলাম এখানে। তো দেখতে পাচ্ছ এখানে পুজোর সব নিয়ম টিয়ম শুরু হয়ে গেছে। আমার মেয়ে যখন এঞ্জেলের ছটি পুজো হয়েছিল তখন আমার হালকা হালকা মনে আছে, অনেক বছর আগেকার কথা, প্রায় সাত আট বছর আগেকার। তারপর এই রিসেন্ট এই মামিরই দেখছি, মাঝখানে আমি কারোর দেখার সুযোগ হয়নি বা যাওয়ার সুযোগ হয়নি, হয়েছে অনেকেরই। তো অনেক দিন পর এই অনুষ্ঠানটাতে আসতে পেরে অনেক ভালো লাগছে দেখে সবাইকে। আর গরম তো ভীষণ গরম ছিল, কিন্তু গরমের মধ্যেও এই শুভ কাজটা ভালোভাবে সম্পন্ন করতে হবে, তার জন্য সবাই সামিল হয়েছে এই শুভ অনুষ্ঠানে। আর এখানে দেখো সবাই আশীর্বাদ করে নিচ্ছে। এখানে এটা হচ্ছে রিমা মামির মা, মানে আমার সম্পর্কে দিদা হবে, তো সে তার নাতিকে আশীর্বাদ করছে আর কি। যেহেতু রিমা মামি আমার মামি হচ্ছে, তো যার কারণে তার ছেলে আমার সম্পর্কে দেওর হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমার দেওরের সাইজ কেমন, এইটুকু একটা পুচকু আজকে ন দিনের, মানে এত ছোট দেওর আমি ফার্স্ট টাইম দেখলাম। আর পুজোর কাজ ধীরে ধীরে সব সম্পন্ন হওয়ার পর আমরা সবাই চলে এসেছি ছাদের ডিনারের জন্য। এখানেই ছাদেই ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়ার। তো এখানে ফার্স্ট ব্যাচ মান্নাতরা, অ্যাঞ্জেলরা সবাই বসে গেছে। তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.